আমার মেয়ের বিবাহ দেবে, এক লাখ টাকা দরকার, আপনি দেবেন? বলে না, বলে না, কথা বলে। টাকা দরকার কেউ দেয় না। আসলে ইসলাম কি বলে, ইসলামের বিচার ব্যবস্থা কি ভেবে দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধনী ব্যক্তি তোমরা কাজ হলো গরিবের পাশে দাঁড়াবে। একটা মানুষের মনে করুন পঞ্চাশ হাজার টাকার দরকার, একটা গ্রামে মনে করুন বিশ পঞ্চাশ জন ধনী মানুষ আছে না নাই, কথা বলেন। যদি বলে ভাই আমার পাঁচটা হাজার টাকা কি দু হাজার টাকা করে আমার ধার দেন, তো পঞ্চাশ জন মানুষ যদি দু হাজার টাকা করে দেয়, আরে আপনার দান করতে হবে না, মনে করুন ধার নিলেন, পঞ্চাশ জন মানুষ দু হাজার টাকা করে দিলে একটা মানুষের ওই উপকারটা হবে না, হবে না, কথা বলেন। দেয়া হলো, এই গরিব মানুষটার কাজ মিটে গেল। এই মানুষটার কাজ মিটে যাওয়ার পরে নবীর তরিকা অনুযায়ী এর কাজটা কি হওয়া উচিত ছিল? আপনি এক টাকা দান করলে দশটা নাকি, এক টাকা কোন মানুষকে যদি কর্জে হাসানা দেন তাহলে আঠেরোটা নাকি। একটা মানুষ বিপদে পড়েছে, আপনার কাছে কিছু ধার চেয়েছে, আপনি ওই বিপদের সময় তার ধার দিলেন, তাহলে এক টাকাতে আঠেরো টাকার সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবারে ধনী মানুষদের সম্পর্কে বলা হলো, ও ধনী মানুষ গরিব যখন তোমার কাছে চাইবে, তুমি ধনী, তোমার দায়িত্ব হলো গরিবের পাশে দাঁড়ানো। আর তোমরা ধনীরা কি করবে, গরিবের কাছে ঘন ঘন টাকা চাইতে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর গরিব মানুষের কাজ হলো, ও গরিব মানুষ তুমি টাকা নিয়েছ, ওই মানুষটা তোমার কাছে না চাইতে তুমি তার টাকাটা পৌঁছে দেবে। এর নাম হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কি করে, সুদে টাকা নিলে তখন ঠিক টাইম বাই দিয়ে দেয়, আর যখন কোনো মানুষ ভালোভাবে সাহায্য করে তখন কিন্তু এ টাকা দিতে চায় না, আবার বলে আমি নিয়েছি, তার প্রমাণ কি আছে? এই আমানাতের খেয়ানাত বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের তরিকা অনুযায়ী না চলার কারণে আজকের আমাদের মুসলমানদের মধ্যে এই সমস্যা একমাত্র শয়তানি সমস্যা, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী না চলার কারণে এ বিপদ। তাহলে ধনীরা গরিবের পাশে দাঁড়াবে, আর গরিব তোমরা যদি ধনীর কাছে থেকে নাও, তোমরা টাকা না চাইতে তার কাছে গিয়ে তাড়াতাড়ি করে টাকাটা পৌঁছে দিও। এর নাম হলো ইসলাম। এই লেনদেন দেওয়া আর নেওয়া সঠিকভাবে যদি সমাজে থাকতো, বলেন তো দেখি আজকের মানুষ দিত না দিত না? অনেক মানুষ আছেন টাকা ধার দিয়েছেন পাননি, এমন মানুষ আছে না নেই? অনেকেই বলে আমার দিয়েছে, তার প্রমাণ আছে।
অথচ এই মানুষটা সুদের সংস্পর্শে গেল। অনেকেই বলবেন ইসলামে সুদ হারাম কেন? ইসলামে সুদ হারাম কেন? আমি একটু করে উদাহরণ দিয়েছি, আপনারা বুঝে নেবেন, জ্ঞানী মানুষ। ইসলামে সুদ হারাম এই জন্য করে ধনীকে আরো ধনী বানায়, গরিবকে আরো গরিব বানিয়ে দেয়। কিভাবে? টাকা ব্যাংকে বেশি রাখে কারা? যাদের টাকা থাকে তারা তো নাকি এ টাকা ব্যাংকে দিয়ে গোপের মোচ পাক দেয় আর ম্যানেজারকে ফোন করে বলে কত টাকা আছে দেখো, মাল বেড়েছে কিনা। একজন গরিব মানুষ ব্যবসা করবে, কিছু ছাগল করবে, কিছু ব্যবসা বাণিজ্য করবে, সে এখন আপনার লোন নেবে। কি নেবে? লোন নিল। আচ্ছা, লোন নেওয়ার পরে সে এখন বাড়ি হোক যা হোক একটা দেখিয়ে নিয়েছে লোন, ব্যবসায় মার খেয়ে গেল, ঠিক টাকাটা দিতে পারে না, তার ওই ব্যাংক ছেড়ে দেবে বলে মনে হয়? কি করবে? তার ঘর নিলাম হয়ে যাবে, ঠিক কি না? ঘরটাকে ওই যে ব্যাংক সে কি করবে? তালা মেরে দেবে। আরে ভাই, একবার লক্ষ্য করে দেখেন, ধনীকে আরো ধনী বানায়, গরিবকে আরো গরিব বানিয়ে দেয়। এইবারে আপনার মেয়ের বিবাহতে আপনি বিপদে পড়ে আপনি মনে করুন পঞ্চাশ হাজার টাকা চাইলেন, সে ভাই বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, কিন্তু দিনে আমার পাঁচশো টাকা করে সুদ দিতে হবে। কত? পাঁচশো টাকা। এখন আপনি তো বিপদে পড়েছেন, যাই হোক টাকাটা নিয়ে মেয়ের বিবাহ দিয়ে দিল। আচ্ছা, দিনে কত টাকা করে সুদ বললাম? পাঁচশো টাকা করে সুদ। এখন প্রত্যেক দিন এই টোটো চালায়, আপনাদের দেশে টোটো বলে তো নাকি? টোটো চালায়, এ টোটো চালিয়ে রোজগার করে চারশো পাঁচশো ছশো যাওয়া হয়। আচ্ছা, এই মানুষটা চিন্তা করলো বালিশে শুয়ে শুয়ে, কালকেরে আমার পাঁচশো টাকা সুদ দিতে হবে। এই যে কি করলো, তারপরের দিন উঠে পাঁচশো টাকা রোজগার করলো, টাকাটা তার দিল। তারপরের দিন ফের বিছানায় গেল, চিন্তা করছে আবার কালকের সুদ দিতে হবে পাঁচশো টাকা। এ মানুষের ঘুমটা খুব আরামে হচ্ছে বলে মনে হয়। কথা বুঝতে পারেন না? তার ঘুম কিন্তু চিন্তা, কালকের কত রোজগার হবে, আমার সংসার চলবে কি করে, আর পাঁচশো টাকা দেবো কি করে। তাহলে সুদ এসে শান্তি দিয়েছে না অশান্তি বাদিয়েছে? এই জন্য করে ইসলামে হারাম। ইসলাম মানে শান্তি, এই সুদ এসে বাদিয়ে দিয়েছে অশান্তি। এই জন্য করে ইসলামের মধ্যে সুদ জায়েজ নেই। ইসলামের প্রত্যেকটা কথা যুক্তি রয়েছে, অযুক্তি কিছু নেই। আমি প্রথমে বলেছি আল্লাহর নবী কিভাবে দাওয়াত দিয়েছিলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। তোমরা ডাকো তোমার রবের দিকে, কি উদারতার সঙ্গে, ভালোবাসা মহাব্বত দিয়ে, হ্যাঁ, যুক্তি তর্ক দিয়ে। যে কথা আমি বলছিলাম, আসলে ইসলামের প্রত্যেকটা কাজ যুক্তি আছে।
আমরা হয়তো বোঝাতে পারি না আর বুঝতে পারি না, এই জন্য কোনো সমস্যা। এবারে ফিরে আসি, তাহলে সুদ আমাদের বাদিয়ে দিয়েছে অশান্তি। আজকের সমাজে যদি ধনীরা গরিবের পাশে দাঁড়াতো আর গরিবরা সঠিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা রয়েছে আর ধনীদের টাকাগুলি সঠিকভাবে মিটিয়ে দিত, আজকের কিন্তু সমাজে এই নোংরামিগুলো চালু হতো না। আজকের সমাজে দেখবেন এইবারে জীবনে স্কুলে গিয়ে একদিন স্যার বলে নাই জীবনে পড়াশোনা সে কি করে না, পড়াশোনা করতে যায় নাই, কিন্তু বন্ধন কোম্পানি যখন এলো স্যার স্যার করে মেয়েদেরকে দেখবেন বন্ধন দেয় নাকি আপনাদের ছেলেদের দেয়? যাওয়ার পরে আপনাদের এলাকায় বলতে পারি না, আমাদের চব্বিশ পরগনার কথা বলছি, এখন স্যার স্যার করতে করে এ সব থেকে সুন্দর কাপড় পরে তো ম্যানেজার বানিয়ে দিয়েছে, এ কি করবে স্যারের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে কেটে পড়েছে।
নাউজুবিল্লাহ মিন।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় এই পথগুলি এই পথগুলি পর্দা ছেড়ে দিয়ে হারামের মধ্যে ঢুকে পড়ার কারণে এর উপরে আল্লাহ জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আসমানি বালা জমিনি বালা যত গজব হয় এটা আল্লাহ জোর করে চাপিয়ে দেন না, এটা হলো মানুষের কামাই।